ত্রিপুরার বিভিন্ন সরকারি অফিসগুলোতে কর্মসংস্কৃতির বেহাল অবস্থা দীর্ঘ সময় ধরেই চলছে। বর্তমান সরকার ক্ষমতার বসার পর কর্মসংস্কৃতির হাল ফেরাতে বিভিন্ন উদ্যোগ নিলেও ফাঁকিবাজ কর্মচারীদের বাগে আনা যাচ্ছে না। রাজ্যের বিভিন্ন জায়গায় দফায় দফায় মন্ত্রী বিধায়কদের অফিস পরিদর্শনের পরও অবস্থা তথৈবচ। এবার ঊনকোটি জেলার কুমারঘাটে বিভিন্ন সরকারি অফিস পরিদর্শনে যান ফটিকরায়ের বিধায়ক তথা মন্ত্রী সুধাংশু দাস। সোমবার স্থানীয় গ্রাম উন্নয়ন দফতর, বিদ্যুৎ নিগমের অফিস, পূর্ত দফতর সহ বেশ কয়েকটি অফিসের যান তিনি। বিভিন্ন অফিসে গিয়ে মন্ত্রী চাক্ষুষ করেন অফিসের নির্ধারিত সময়ের মাঝেই অনুপস্থিত আধিকারিক থেকে নিচু তলার কর্মচারীরা। এমত অবস্থায় দিনের পর দিন ধরে লাটে উঠেছে বিভিন্ন অফিসের কাজকর্ম, আর এতে সাধারণ মানুষের ভোগান্তির অন্ত নেই বলে অভিযোগ। এদিন এসব ফাঁকিবাজ কর্মচারীদের অফিস কামাইয়ের বিষয়টি হাতে নাতে ধরলেন মন্ত্রী। কর্মসংস্কৃতির হাল ফিরিয়ে আনতে এদিন অফিসে কর্মী থেকে আধিকারিকদের ধমক দেন তিনি। মন্ত্রী জানিয়েছেন, বর্তমান সরকারকে কালিমালিপ্ত করতে এভাবে অফিস কামাই করছেন কর্মচারীরা। এই অবস্থা দীর্ঘ বাম আমল থেকেই চলে আসছে। অফিসে যাদের অনুপস্থিত পাওয়া গেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে জানান মন্ত্রী। উল্লেখ্য, এর আগে অফিসে এভাবে ঝাটিকা পরিদর্শন করে কর্মসংস্কৃতির বেহাল দশা প্রত্যক্ষ করেন মন্ত্রী সুধাংশু দাস। কিন্তু কাজের কাজ কিছু হয়নি বা হচ্ছে না বলে অভিযোগ। মানুষ পরিষেবা থেকে বঞ্চিত।
চার পাঁচটা অফিস ভিজিট করেছি, P W D office, D W S, water resource, R D এবং ইলেকট্রিক অফিস। বিশেষ করে প্রত্যেক দিন সকালবেলা বেশ কিছু মানুষ আমাদের কাছে আসেন বিভিন্ন অভিযোগ নিয়ে, বিশেষ করে পানীয় জলের সমস্যা, বৈদ্যুতিক সমস্যা, দিনের পর দিন এলাকাতে কারেন্ট থাকছে না। তো এই সমস্ত বিষয় নিয়ে বারে বারেই আমরা কথা বলছি, কিন্তু দেখা যাচ্ছে আলটিমেট সলিউশন হচ্ছে না। তো এই বিষয়গুলিকে, পাবলিকের সমস্ত সমস্যাগুলিকে প্রাধান্য দিয়ে আজ আমি বিভিন্ন অফিস ভিজিট করেছি। ভিজিট করার পর যেটা অনুভব করলাম, বেশিরভাগ জায়গাতেই যারা কনসার্ন অথরিটি রয়েছেন, বিশেষ করে অফিসাররা অফিসিয়ালরা রয়েছেন, তারা অনেকেই অফিসে আসেননি। ম্যাক্সিমাম তারা অফিস কামাই করছেন। বিভিন্ন অফিসারের গ্রুপ ডি স্টাফরা অনেক সময় বলছেন আমাদেরকে যে স্যার, তারা তো মাঝে মধ্যে আসেন, সবসময় আসেন না। তো এটা আমার মনে হচ্ছে এই সরকারি বিভিন্ন অফিসগুলিতে কিছু সরকারি কর্মচারী যারা সরকারকে কালিমালিপ্ত করার জন্য, এই সরকারের ভাবধারাকে মানুষের সামনে দৃষ্টিভঙ্গিটাকে খারাপ করার জন্য, সরকারকে কালিমালিপ্ত করার জন্য একটা চক্রান্ত তারা করছেন। পাবলিককে কিভাবে হেনস্থা করা যায়, হেনস্থা করে সরকারকে কীভাবে বদনাম করা যায়, তার যে একটা চক্রান্ত তারা নিয়েছেন। তো এটাকে আইডেন্টিফাই করার জন্য আমরা আজকে ভিজিট করেছি। আমরা ম্যাক্সিমাম অফিসগুলিতে দেখলাম অনেকজন সরকারি কর্মচারী নেই, বিশেষ করে ইঞ্জিনিয়ার যারা আছেন অনেক ইঞ্জিনিয়াররা নেই, প্রায় একশো জনের মধ্যে সেভেন্টি পার্সেন্ট ইঞ্জিনিয়াররা অ্যাবসেন্ট রয়েছেন। যারা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, এসই থেকে শুরু করে অনেকেই অ্যাবসেন্ট। তো স্বাভাবিক কারণে বড়বাবুরা যখন আসেন না, ছোটোবাবুরা আসতে চায় না, এরকম একটা মেন্টালিটি, মাইন্ডসেট তৈরি হয়েছে বিভিন্ন অফিসগুলিতে। As a result public suffer করছে। তো এই সমস্ত কিছু আমি নোট করেছি। সমস্ত ইঞ্জিনিয়ার বা যারা অফিসিয়ালরা আসেননি তাদের নাম নথিভুক্ত করেছি। বিশেষ করে ইলেকট্রিক ডিপার্টমেন্ট, আমরা প্রত্যেক দিন সকাল বিকেল রাত্রিবেলা পাবলিকের ফোন আসছে, গ্রামে গ্রামে জলের মেশিন খারাপ, কোথাও ইলেকট্রিক ডিপার্টমেন্ট ডিডাব্লিউএসকে দোষারোপ করছে, ডিডাব্লিউএস ডিপার্টমেন্ট ওয়াটার রিসোর্সকে দোষারোপ করছে এবং আলটিমেটলি পাবলিক সাফার করছে। তো দুইটার মূল কারণ তারা কেউ কাজ করতে চাইছেন না। অনেকে অনেক জায়গাতে আমরা দেখছি অফিস কামাই করছে এবং পাবলিকরা সমস্যার সম্মুখীন হচ্ছে। তো আমি এগুলিকে আইডেন্টিফাই করেছি, নাম নথিভুক্ত করেছি, যারা আসেননি তাদের ফটোগ্রাফ আমরা নিয়েছি তার অফিসের এবং নামও আমরা আইডেন্টিফাই করেছি।
C N E T V, channel for news and entertainment.